সময় এসে গেছে টাউন হল সেভেন্টিনকে বিদায় জানানোর, বিদায় বলার সময় এসে গেছে, কারণ আমাদের গেমের ভিতরে এসে গেছে শেষ Town Hall seventeen challenge. কিভাবে এই অ্যাটাকে থ্রি স্টার করা যায় তা খুব সহজ উপায়ে দেখাবো। আর ক্ল্যাশার্স, টাউন হল এইটিন আসতেছে খুব শীঘ্রই, তোমরা সবাই কোনো কিছু মিস করো না, তাই এখন সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যালেঞ্জটা খুব সহজ হতে যাচ্ছে। সবচেয়ে আগে দেখো এখানে নিচে বাম দিকে ফ্লেম ফিঙ্গার যাবে, তারপর এই উইজার্ড টাওয়ার উপরে তিনটা, ওই উইজার্ড টাওয়ারের উপরেও তিনটা লোন ছেড়ে দেবো। তারপর হচ্ছে আমার সুবিধার্থে আমি এখানে পাঁচটা হিলার আগে থেকে নামায় রাখছি। তো আমি যেভাবে যেভাবে স্পেলগুলো ফালাবো, ইনভিজিবল স্পেলগুলো, ওগুলো একটু আপনারা দেখে রাখেন। এখানে এখানে একটা, এখানে একটা, চারটা। তারপরে হচ্ছে আমরা ফায়ারবলটা দিব। ফায়ারবলটা একদম ক্র্যাশার মোটর আর হচ্ছে সিসির ওইখানে যায় পড়বে। তো আমরা ওইখানে দুইটা আর্থকোয়েক দিয়ে দিছি, আর বাড়তি যেটা ছিল ওইটা আমরা এক্স বক্সের উপরে দিছি। তো এখানে কিছুক্ষণ ওয়েট করি আমরা। আমাদের এখানে বেনিফিটটা নিতে হবে এক্স বক্স পর্যন্ত, আর যদি আমরা পারি তাহলে এনিমি যে রয়্যাল চ্যাম্পিয়ন আছে ওইটাকে আমরা দেখি মারতে পারি কিনা, যদি আমাদের ওয়ার্ডেন ওই পাশে যায়। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা এখানে ওয়াল ব্রেকার দিয়ে দিছি একটা, তারপর হচ্ছে আইস গোলম, তারপর হচ্ছে কুইন, তারপরে বাকি যা হিলার আছে আমরা সবাই ডিপ্লয় করে দিছি। তো আমি এখানে ওয়াল ব্রেকার করার পরে আমি এখানে গোলাম দিছি, গোলাম কিন্তু বাইরে গেছে, যাক সমস্যা নাই। কিংটা এখানে একটু পিছন করে ছাড়তে হবে। তারপর আমরা এখানে ওয়ার্ডান ওই পাশে যায় না এই পাশে আছে, তাই আমি ওরে রিকয়েল করে বেসের ডান পাশে নামাই দিছি। আবার আমাদের কিং একটু সামনে গেলে আমরা ওয়ালটা ওয়ালগুলো ভেঙে দিব। ওকে, তা এখন কিং আর কুইন একসাথে হয়ে গেছে। কুইন ওয়াল ওয়াল ভাঙার পরে এখন টাউন হল ধরছে। অ্যাবিলিটিটা দিয়ে দিছি কুইনের, যেহেতু ওর হেলথ অনেক কমে গেছে, প্রায় মারা যাওয়ার মতো অবস্থা ওর। তো এখানে একটা ফ্রিজ স্পেল দিছি, কেননা আমাদের হিরোর উপরে ওই যে মিনিয়ন ফ্রিন্স একটু প্রেশার ক্রিয়েট করতেছে। তো আর ওই পাশে আমরা যে ওয়ার্ডেন ছাড়ছি ও ওইখানে ওই পাশটা ক্লিয়ার করে দিছে। তারপর আমরা উপরের দিকে আমরা রয়্যাল চ্যাম্পিয়নটা ডিপ্লয় করি। ডিপ্লয় করার সাথে সাথে অ্যাবিলিটিটা দিয়ে দিছি, ও মনোলিটা ডিস্ট্রয় করে দেবে এখানে। আর আমি এখান দিয়ে হচ্ছে হেড হান্টার দুইটা দিয়ে দিছি। আর এখানে উইজেট টাওয়ার যেটা আছে ওইটা আমি ভেঙে দিছি আগে, কারণ হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়ন ওদিকে যাইলে একটু মানে সমস্যা আছে, ওরা আমি চাইছি মাঝখানে ঢুকানোর জন্য। আর এখানে সাইডে যে ক্লিয়ার করার মতো যেগুলো আছে আমরা ওগুলো ক্লিয়ার করে দিব। আর্চার, উইজার্ড, মিনিয়ন দিয়ে আমরা ওই সাইডগুলো ক্লিয়ার করে দিব।
তারপরও বাকি রয়ে গেছে আমাদের সাতটা, সাতটা লোন এখনো রয়ে গেছে। তো এই ছিল আমাদের থ্রি স্টার ইজি ওয়েতে আমরা অ্যাটাক দিছি। আপনারা অ্যাটাকগুলো দেখে হয়তো বা কিছু শিখতে পারলে তো ভালো। এইভাবে অ্যাটাক দিয়ে তোমরা থ্রি স্টার করতে পারবা ইজিলি এই চ্যালেঞ্জটা। আর এই চ্যালেঞ্জটা তোমরা অবশ্যই কমপ্লিট করো, কেননা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করলে কিন্তু তোমরা রিওয়ার্ডও পাবা। আর এটা যেহেতু টাউন হল সেভেন্টিনের শেষ চ্যালেঞ্জ, তো তোমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে রাখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি দেখা করব তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভাই, আল্লাহ হাফেজ।